বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, আপনারা যারা পিএলআইডি রোগ সম্পর্কে জানতে চান এবং বুঝতে চান ডাক্তারি এই ব্যাপারটা কি, সেটা হচ্ছে দেখেন এই যে এমআরআই এর একটা ছবি, আমার যে রোগী আছে স্বপন আহমেদ সাহেব, ওনার দেখেন এই ডিস্কটা খেয়াল করেন, এই ডিস্কটা এই ডিস্কটা এগুলো হচ্ছে বোনস, হাড়, আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে ডিস্ক। এই যে দেখেন, এই যে ডিস্ক বের হয়ে এই যে রগে ঢুকে গেছে, এই যে বের হয়ে গেছে, এই যে দেখেন রগে চাপ খেয়ে আছে, এটার নামই পিএলআইডি। তো এইটার নামই হচ্ছে ডিস্ক প্রলাপস বা পিএলআইডি। আমি যদি আপনাদেরকে আরো সহজে বুঝাই, এই যে স্বপন সাহেবের যে সমস্যাটা হয়েছে, এই যে এরকম বের হয়ে যায় বলে এই গেলে এই রগের মধ্যে চাপ খায়, এটা অনেকে আমরা বলি সায়াটিকা বাত, মানে এখান থেকে নার্ভটা উৎপন্ন হয়ে যে নার্ভটা হয়ে তৈরি হয়েছে তার নাম হচ্ছে সায়াটিকা, মূলত পিএলআইডি বা ডিস্ক প্রলাপস। তো আমার পাশে আমাদের সৌদি প্রবাসী নাকি জনাব স্বপন সাহেব আছেন, আমাদের এখানে আজকে রিলিজ নেবেন।
জি স্যার,
আজকে নিয়ে আপনি কতদিন?
আঠারো দিন,
আঠারো দিন থাকতে বলেছি, কতদিন?
বাইশ দিন।
বাইশ দিন। মানে সাধারণত পিএলআইডি রুগী আমরা ডিপিআরসি তে বাইশ এক মাস রাখি, তো ওনাকে বাইশ দিন বলেছিলাম, অনেক ক্ষেত্রে একটু বেশি লাগে। তো আলহামদুলিল্লাহ স্বপন সাহেব আঠারো দিনের আগেই ভালো হয়ে গেছে, তারপরও বেঁধে রেখেছি কয়েকদিন, কয়দিন? চার পাঁচ দিন কিন্তু বাইদা রাখা হয়েছে। হ্যাঁ, কারণ পিএলআইডি তো মেরুদণ্ডের একটা সমস্যা, আপনারা জানেন যে বের হয়ে যায়, এটা একটা হাড়। তো হাড়টা যদি আমরা যখন অ্যাডভান্স, আমাদের এখানে যে আধুনিক থেরাপিগুলো করি, এটা পৃথিবীর কোথাও সম্ভব না। তো এই অ্যাডভান্স থেরাপিগুলা যখন দেই, ডিস্কটা আবার আগের জায়গায় যায়, গেলে এটা আবার এটা আবার কিন্তু হিলিং হইতে, রিপেয়ার হতে, হিলিং হইতে বা কারেকশন হতে সময় লাগে। ওই জন্য আমরা রুগীকে শোয়া রাখতে বলি। তারপরে স্বপন সাহেব যেহেতু বাহিরে থাকে, উনি হেঁটে দেখেছেন নাকি হেঁটে দেখেছেন, এখন ওনার কোনো সমস্যা নাই, এই জন্য আমরা ওনাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ওনাকে কিছু শর্ত দিয়ে ছেড়ে দিচ্ছি।
জি স্যার, হেঁটে দেখেছি।
নাম্বার ওয়ান শর্ত, উনি গিয়ে আরো পনেরো বিশ দিন এক মাস রেস্টে থাকার চেষ্টা করবে। আগামী তিন মাস উনি নিয়মিত ব্যায়াম করবে, ওনাকে যে নিয়মগুলা বসিয়ে বসানো শিখানো বলেছি ওগুলা মেনটেন করবে, আমরা যে ব্যায়াম শিখিয়ে দিয়েছি ওগুলা রেগুলার উনি করবে। এবং দেশে যে কয়দিন থাকবে, কতদিন আছে না,
দেশে আছে আর পনেরো দিন আছে।
পনেরো দিন আছে, এর মধ্যে উনি যাওয়ার আগে আরেকবার আমাকে ফলো আপ হয়ে আসবে। তো পিএলআইডি রোগটা কি, কি নিয়ে আজকে কথা বলছি, কি চিকিৎসা, এটা রোগীর মুখেই আমি শুনবো এবং আপনাদেরকে শোনাবো। বলেন তো আপনার পরিচয় দেন এবং আপনি কি করেন, পেশা কি, একটু দর্শকদেরকে বলেন।
সালাম আলাইকুম, আমার নাম স্বপন আহমেদ, বাড়ি নোয়াখালী। আমার পিএলআইডি সমস্যা ছিল, যার জন্য রগে খুব চাপ পড়তো। তো আলহামদুলিল্লাহ স্যারের ভিডিও দেখে আমি আসছি সৌদি সৌদি আরব থেকে।
আচ্ছা
আমি গত পাঁচ মাস আগে গেছিলাম, কিন্তু স্যারের ভিডিও দেখার পরে পাঁচ মাস পর আবার চলে আসছি শুধু ডাক্তার দেখার জন্য।
আচ্ছা, আপনি একটু একটু বলেন তো দর্শকদেরকে, মানে আপনার সমস্যাটা কি ছিল, মানে কষ্ট কি ছিল আপনার
কষ্ট ছিল, আমি বসতে পারতাম না ঠিক মতো, অনেক ব্যথা করতো, বাট বেশি কোমরে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারতাম না, কোমরে ব্যথা করতো।
কোমরে? হ্যাঁ, আর আচ্ছা, এই যে এখন দাঁড়িয়ে আছেন, এখন ব্যথা করে?
না, এখন ব্যথা নেই, এখন ঠিক আছে।
এখন বৈশা দেখছেন, চেক করে দেখছেন?
জি দেখছি, এখন দেখছি, এখন ব্যথা ঠিক আছে।
তাহলে দর্শক, পিএলআইডি রোগের এটা একটা লক্ষণ যে বসে থাকতে পারে না, মানে এই কি যন্ত্রণা, আপনি একটু আরামে বসে থাকবেন সেটাও পারবেন না, আপনি একটু দাঁড়িয়ে থাকবেন তাও পারবেন না, কোনো শান্তি নেই।
পারি না,
তাহলে দাঁড়িয়েও থাকতে পারবেন না, বসে থাকতেও পারবেন না, তাহলে আপনার কোমরে ব্যথা হবে, কোমর ব্যথা হবে, মেরুদণ্ডে ব্যথা হবে। কিন্তু অনেকের ব্যথা আবার পায়ের দিকে নামে, আপনার সম্ভবত যেত না, কিন্তু ওনারটা হচ্ছে মেরুদণ্ডের কোমরের ঠিক এই জায়গায় ব্যথা নাকি?
না আমার পায়ের দিকে যেত না। জি জি জি, এই জায়গাটাই ব্যথা।
এই জায়গায় ব্যথা হতো, এখান থেকে উনি বসে থাকতে পারতো না। তো আলহামদুলিল্লাহ আমরা অপারেশন বিন কোন অপারেশন করছি, আমরা এখানে কি করছি, আমরা মূলত আপনাকে শোয়া রাখছি,
না না না, কোনো অপারেশন করবো জাস্ট শেয়ার অ্যাকশন থেরাপি, বাস এটাই।
শোয়া রেখে বিভিন্ন মেশিনে, বেশিরভাগ কি মেশিন না, বেশিরভাগ মেশিন এবং ব্যায়াম, এই হচ্ছে এখানকার চিকিৎসা।
জি জি মেশিন।
এটা অনেকে জানতে চায়। তো স্বপন সাহেবের মাধ্যমে আশা করি আপনারা উপকৃত হবেন পিএলআইডি রোগী এবং আমাদের সৌদি প্রবাসী যারা ভাইয়েরা আছে এবং মিডল ইস্টে, তারাই জাতীয় চিকিৎসা যাদের দরকার চলে আসবেন। এবং আমাদের শত শত হাজার হাজার রোগী সৌদি আরব থেকে এসে প্রবাসীরা আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন। এখন স্বপন সাহেব, আপনাকে আমরা উপর হয়ে কিছু ব্যায়াম শিখাইছিলাম, করাইছি, এটা এখন সবাই দেখাবেন।
জি স্যার। জি
যান, এটা আমার কাছে দেন, যান শোন, আমার দিকে শোন, হুম, এদিকে উপরে শোন, শুয়ে করেন, হ্যাঁ ব্যায়াম শিখান।
ওকে
আপনারা স্বপন সাহেবের কাছ থেকে ব্যায়ামগুলো শিখেন যে স্বপন সাহেব পিএলআইডি রোগীর কি ব্যায়াম করে। ওকে, একটা একটা করে করে যান। হ্যাঁ, আপনি এখন জাস্ট বুঝাইয়া দেন সবাই। হ্যাঁ হ্যাঁ, উনি একটা একটা করে দেখাচ্ছে কি কি ব্যায়াম উনি এখানে করে। ওকে দেন, সামনে তাকান। হ্যাঁ, তারপরে তারপরে আর ব্যায়াম আছে?
আছে আরেকটা আছে হলো গিয়া।
হ্যাঁ দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর গুড, তারপর হুম আর রাখেন। তারপর শোয়া উঠা কেমন, শোয়া থেকে উঠতে হলে কেমনে, শুইতে এবং উঠতে দেখেন স্বপন সাহেব।
হ্যাঁ, এটা আরো দু একটা ব্যায়াম আছে, দরকার নাই, যে কটা স্বপন সাহেব দেখাইছে আশা করি এই স্বপন সাহেব আপনাদেরকে উপকার করছে যারা কোমর ব্যথা পিএলআইডি আক্রান্ত, এবং এটা সদকে জারিও হবে স্বপন সাহেবের জন্য, যেন উনি এই ব্যায়াম শিখানোর মাধ্যমে ওনার ওনার আমল নামে আল্লাহ পাক এই সবগুলা লিখে দেয়। সবাই বলেন আমিন। ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।